আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم। صدق الله العظيم। উপস্থিত ধর্মপুর পাটোয়ারিপাড়া জামে মসজিদ এর উন্নয়ন প্রকল্পে তাফসীর কোরআন মাহফিলের প্রধান সভাপতি সাহেব, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি মহোদয় এবং আজকার প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা সহ আমার সামনে আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এবং আমার প্রধান মা ও বোনেরা, সকলে কেমন আছেন? শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার, যার অশেষ কৃপায়, যার অশেষ মেহেরবানিতে শত ব্যস্ততার মধ্য থেকে দুনিয়াবি চিন্তা চেতনা এক পাশে রেখে শুধু আল্লাহকে খুশি করার লক্ষ্যে এখানে উপস্থিত হতে পেরেছি। এজন্য মহান আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার অগ্রদূত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সংক্ষিপ্ত দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে সূরাতুল আনফালের তিনটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। সংক্ষিপ্ত দু চারটে কথাবার্তা বলে আজকের তাফসীর ও কোরআন মাহফিলে আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আমি এখান থেকে চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই যে সামনে রমজান মাস আসতেছে, রমজান মাস নামাজি কমে না বাড়ে? রমজান চলে গেলে তার মানে আপনার আমার ইমান কমে, কখনো বাড়ে, ঠিক না ঠিক? উঠা নামা করে উঠা নামা। জুমার দিন নামাজি বাড়ে না কমে? অন্যান্য দিন, তার মানে কি আল্লাহ কখনো উঠানামা আছে নাকি? নাউজুবিল্লাহ। এক আল্লাহর দাসত্ব করছি, কিন্তু কখনো পড়ি কখনো পড়ি না। রমজান মাস আসতেছে, আমরা রমজানের জন্য প্রিপারেশন নিচ্ছি, রমজান চলে গেলে আবার যে কার সে। এইগুলো হওয়ার মূলত পাঁচটি কারণ। কয়টি কারণ? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যে পাঁচটি বিষয়কে মৃত্যুর আগে বাস্তবায়ন করতে পারো, আমি আল্লাহ তোমাকে তিনটা পুরস্কার দান করবো। বলে সুবহানাল্লাহ। মুমিনের গুণ কয়টি? পাঁচটা। পুরস্কার কয়টা? তিনটা। আগে পুরস্কারগুলো বলি। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহ বলছে আমি তোমাদের কিয়ামতের দিন, একটু প্লিজ আমার দিকে তাকান, এটা কিন্তু সাধারণ কোনো আলোচনা না। এই আলোচনা শোনার সময় যদি মনোযোগ দিয়ে না শোনেন, এখানে কোরআন শরীফ কই? কিয়ামতের দিন এই কোরআন আপনার আমার বিরুদ্ধে মামলা করবে। আর কোরআন যদি মামলা করে বাঁচার কোনো উপায় থাকবে না। এটা কোন রাজনৈতিক কেতাব না, আপনার আমার স্রষ্টার কেতাব। অতএব এই কেতাবকে অন্তর দিয়ে শোনার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠিয়েছেন। এজন্য উলাইকা হুমুল মুমিনুন হাক্কা, আল্লাহ বলছে নিঃসন্দেহে তারা সফল কামী, এতে কোনো সন্দেহ নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন সার্টিফিকেট দিচ্ছি। বলে সুবহানাল্লাহ। সার্টিফিকেট দিবেন কে? ওই সার্টিফিকেট যদি ভালো হয় জান্নাত যাওয়া যাবে কি যাবে না? কত পার্সেন্ট গ্যারান্টি? 100%। এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। বলে সুবহানাল্লাহ। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে, এ ছেলে সাইলেন্ট প্লিজ, কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি মানুষের সামনে আপনি আমি ফেল ফেল করে তাকিয়ে থাকবো, তখন আপনাকে আমাকে আল্লাহ তাআলা ডানে বসাবেন। বলে সুবহানাল্লাহ। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, সম্মানী বানাবেন, চেয়ার দান করবেন। বলে সুবহানাল্লাহ। এই দুনিয়ায় 2, 4, 10 দিনের যে চেয়ার আর পরকালের চেয়ারে তুমি সমতুল্য করা যাবে? তাহলে সম্মানী বানাবেন কে? ও মাগফিরাতুন, তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। বলে সুবহানাল্লাহ। ওয়া রিজকুন কারীম, তোমাকে আমি উত্তম রেজেকের ব্যবস্থা করে দিব। বলে সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার? গুণাগুণ কয়টা অর্জন করবেন? বক্তৃতা মুখস্থ করে যাবেন, তাহলে ক্লাসের ছাত্র ভালো, টিচারও ভালো। পড়িলে পণ্ডিত নয়, বুঝিলে পণ্ডিত, বুঝিলে পণ্ডিত না, বুঝাইতে পারলে পণ্ডিত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইযা যুকিরাল্লাহ ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহর নাম শোনার সাথ আপনার আমার অন্তরটা ভয়ে থরথর থরথর করে কাঁপবে। যখন মুয়াজ্জিন আজান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ মহান আল্লাহ মহান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। হাইয়া আলাস সালাত, সালাতের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, তোমার জীবনের কল্যাণ হবে। বলে সুবহানাল্লাহ। কোথায় আসলে কল্যাণ হবে? সালাতে আসলে। প্রতিদিন আপনাকে আমাকে মুয়াজ্জিন ডাক দেয় কি দেয় না? আস-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হতে নামাজ অতি উত্তম, ঘুম হতে নামাজ অতি উত্তম। প্রতিদিন মুয়াজ্জিন আজান দেয়। এই আজান দেওয়ার পর যারা মানুষ মনে করে কাজ আগে নামাজ পড়ে, তাদের ইমানের এখনো ঘাটতি আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারা যখনই আমার নাম শুনবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, এক সাহাবী জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন, তিনি ছিলেন কামার। যখন আজান পড়েছে হাতুরটা উপরে উঠেছে, আজান পড়েছে আল্লাহু আকবার, হাতুরটা নিচে না ফেলে ফেলে দিয়ে দৌড়, আমার আল্লাহ আমাকে আহ্বান করেছে। এখন হলে কি করি আমরা? একটু থাম, একটু দেরি যাই, হাটে বাজারে কলকারখানায় কাজে, মানে নামাজে যাওয়ার কোনো ভূক্ষেপ নাই। আমরা করোনা ভাইরাসকে যেভাবে ভয় করি, পুলিশকে যেভাবে ভয় করেছি, গত সরকারে যে মানুষগুলো ছিল যেভাবে টর্চার করেছে, যেভাবে আমরা আওয়ামী লীগ সরকারকে ভয় করেছিলাম, সে তুলনায় যদি আমার আল্লাহকে ভয় করে, আল্লাহর কসম কোন মানুষের ইবাদত ছাড়া আর কোনো কিছু করতে পারে না, ঠিক কিনা বেঠে? মূলত হলো আমাদের ভয় আল্লাহর প্রতি কমে গেছে। যদি আল্লাহর ভয় থাকে ওই মানুষটা এক ওয়াক্ত নামাজ কাজা করতে পারে না। দুই নম্বর, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু ঈমানাও, আল্লাহ বলেছেন আমার কোরআন যারা পড়বে প্রতিদিন, আমি আল্লাহ তার ঈমানকে বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ বলবেন না? কি পড়লে বৃদ্ধি করবে ঈমান? আজ বুকে হাত দিয়ে বলেন কয়জন কোরআন পড়েছেন? এ মুসলমান তাকা, আপনারা আমরা কত খারাপ জায়গায় অবস্থান করছি, আল্লাহ না করুক। আইনামা ইদরিকুমুল মাউত ওয়াইদা বালাগাতিল হুলকুম। আমার আল্লাহ বলছে, বান্দা তোমার যখন হুলকুমে দম চলে আসবে, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, তখন তোমার বন্ধুরা কোথায় যায়? যে বন্ধুর কথা শুনে তুমি নামাজ কাজা করেছো, যে বন্ধুর কথা বলে কোরআনের বিরোধিতা করেছো, যে বন্ধুর কথা বলে তুমি ইসলামের বিরোধিতা করেছো, কই সেই তোমার বন্ধুগুলো? সাবধান, বি সিরিয়াস। কোরআন যেখানে আমরা আছি সেখানে, কোরআন নাই যেখানে আমরা নাই সেখানে, ঠিক না ঠিক? এই জন্য প্রতিদিন কোরআন পড়বেন, পড়া যাবে তো ইনশাআল্লাহ। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো পড়ো জানো। আমরা পড়ি সওয়াবের নেশায়, আমলের নেশায় না। ভাই, এই যে কথাগুলো বলছি এগুলো কি কবরে যায় মানবেন না দুনিয়ায় মানবেন? মৃত্যুর আগে না মৃত্যুর পরে? এই ছেলে উঠো এখান থেকে যাও। তাফসীর কোরআন মাহফিলের শুনে কেউ বেয়াদবি করবে না, প্লিজ, পা ধরবো আপনাদের আমি। এটা শয়তানের জায়গা না। কোরআন মানবেন, এ কোরআন আপনার আমার জন্য সুপারিশ করবে। শুধুমাত্র কেবলমাত্র আপনার আমার বন্ধু হবে কোরআন। এই জন্য প্রতিদিন কোরআন পড়বেন, ঈমান বৃদ্ধি করবেন কে? আল্লাহ কবুল করুক, আমিন। এক নম্বর কি গুণ বলেছিলাম? ভয় করব কাক? জোরে বলে, ভয় করবেন কাক? দুই নম্বর কি বলেছি? প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে আমলের নিয়তে ইনশাআল্লাহ। তিন নম্বর হলো ভরসা কার? আমরা চাকরির জন্য ভরসা করি কার? নেতাদের। টাকার, কত টাকা লাগে, টাকা নে চাকরি দে, বলে কি বলে না? একবার আল্লাহর নাম নেয় না। আমার আল্লাহকে বলতে পারি না আমরা, আল্লাহ আমার টাকা নাই, পয়সা নাই, তুমি আমার রব, তুমি আমার স্রষ্টা, আমার সব সমস্যার সমাধান তুমি ছাড়া আর কেউ দিতে পারে না। যদি সেজদায় গিয়ে দূরে কার নফল নামাজ পড়ে আল্লাহর কাছে চায়, আল্লাহ দেবে কি দেবে না? দেনওয়ালা কে? নেতা কয়টা চাকরি দিবা পারে? সম্মানিত উপস্থিতি, বাদাম বিক্রেতা নাই, ও দিন চলে না, চলে কি চলে না? মাথায় মধ্যে আপনাদের এলাকায় আমাদের এলাকায় জুতা নিয়ে বেড়ায়, জুতা জুতা ফেরি করে, আল্লাহকে তার দিন চালায় না? তাহলে কেন এই জন্য রেজেকের মালিক কে? আল্লাহ নাম হলো রাজ্জাক। সাবধান। এই জন্য ভরসা করব কার? আল্লাহর ভরসা ব্যতিরেকে মানুষের ভরসা করা শিরকের অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত? মানুষ হলো ওসিলা, মানুষের কোনো ক্ষমতা নেই। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বিদায় হবে আওয়ামী লীগ সরকার, কেউ ভাবছিলেন? চিন্তা করছিলেন? ভেবেছিলাম আর জীবনে যাবে না, আর জীবনে পালাবে না। আল্লাহ বলছে, বান্দা একটু থাম, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আমি ছাড় দেই ছেড়ে, যেদিন ধরি আর ছাড়ি না। সম্মানিত উপস্থিতি, ভরসা করবেন আল্লাহ। আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যদি তুমি প্রকৃত মুমিন হও, নামাজ ব্যতি রেখে পৃথিবীর যত রকম ভালো কাজ আছে করলেও এক পয়সা মূল্য, এ ধরনের 10টা মসজিদ যদি বানায় দাও আর তুমি যে সালাত আদায় না করো, আল্লাহর কসম ওই এক পয়সাও দান তোমার কাজে আসবে না। কথা পরিষ্কার? এই জন্য সালাত আপনার আমার জন্য বড় সম্পদ। যার জীবনে নামাজ নাই তার জীবনে কোনো ইবাদত নাই। বুঝতে পারছেন? কয় নম্বর গুণ? 4 নম্বর। কত নম্বর গুণ? মুখস্থ করে নিব কিন্তু। 5 নম্বর, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তোমাকে যা রেজেক দিয়েছি সেখান থেকে তুমি কি করবা? বেশি বেশি করে আমার রাস্তায় বিতরণ করবা। বলে সুবহানাল্লাহ। করতে পারবেন তো ইনশাল্লাহ? আপনাদের কাছে আমার একটা খুব কষ্ট লাগছে, কোনোদিন আর এই ভাষাটা লিখবেন না, মসজিদের উন্নয়ন প্রকল্প কেন? তার মানে আপনাদের তাফসীর কোরআন মাহফিল করবে ওই নিয়ত নাই, নিয়তের মধ্যে ঘাটতি আছে না নাই? এই জন্য শোভাবাড়িয়া মানুষ আর ইমান আনে শোনার জন্য আসে। ভাই প্লিজ don't mind, আমলের নিয়তে আসলে আপনার জীবন কার্যকর হবে, আর শোনার নিয়তে আসলে কোনো লাভ হবে না। এই জন্য 5টা গুণ। কয়টা গুণ? বক্তা চলে আসে, আমি শেষ করব। 1 নম্বর গুণ হলো ভয় করব কার? 2 নম্বর প্রতিদিন কোরআন তেলাওয়াত করা যাবে তো ইনশাল্লাহ। 3 নম্বর ভরসা কার? 4 নম্বর হলো নামাজ। 5 নম্বর হলো রিজিক থেকে দান করতে হবে। তা যদি করতে পারি আল্লাহ বলছে কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহু আকবার। বাবারে, দুনিয়া থেকে যাবা, যা খাইতে চাইবা তাই আমি তোমাকে দিব, বলে সুবহানাল্লাহ। এক একটা জান্নাতীর জন্য 70টা করে হুর দেওয়া হবে, বলে সুবহানাল্লাহ। কয়টা হুর? যুবক পাগলা হয় না, এই দুনিয়া দিয়ে একটা মেয়ে ছেলে দেখে পাগলার মতো ঘুরবেন না। 70টা করে হুর আল্লাহ আপনাকে আমাকে দিবে, বলে সুবহানাল্লাহ। এ হুর নেওয়া যাবে তো ইনশাল্লাহ। এই জন্য আসুন সম্মানিত উপস্থিতি, এই পাঁচটি গুণ করতে পারলে আপনাকে ইজ্জত দান করবেন কে? আপনার জীবনে গুনাহ মাফ করবেন কে? রেজেক দিবেন কে? এই পাঁচটি গুণ অর্জন করতে পারলে তিনটা পুরস্কার পাবেন ইনশাল্লাহ। তাহলে ইমান আর উঠবেও না, নামবেও না, তাহলে উপরে উঠবে, উপরে উঠবে, বলছেন কে? এই জন্য মাঝে মধ্যে নামাজ ধরি আর ছেড়ে দেয়, ঠিক না বে ঠিক? এই ধরনের নামাজিকে আল্লাহ তাআলা হেদায়েত করবেন, আল্লাহুম্মা আমিন।